আমাদের হাতে থাকা ফিলিস্তিন ও ইসরায়েলের যুদ্ধের সর্বশেষ আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওতে। গাজা ইসরায়েলের নেক সংখ্যা হামলায় নিহত আরও 40 ফিলিস্তিন, বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। গাজা ইসরায়েলের নেক শতাংশ হামলায় নিহত আরও 40 ফিলিস্তিন। ফিলিস্তিন অবরুদ্ধ গাজায় ভূমন্ত ইসরায়েলের বরবাদ হামলায় আরও 40 ফিলিস্তিন নিহত করেছেন। এতে করে উপরোক্ত নিহতের মোট সংখ্যা প্রায় 39,800 জন পৌঁছাচ্ছে। এছাড়াও গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আরও হয়েছেন 92,000-এরও বেশি ফিলিস্তিন। শনিবার 10 আগস্ট এক প্রতিবেদনায় এই তথ্য জানিয়েছেন বার্তাসমূহ। প্রতিবেদনায় বলা হয়েছে, গাজা উপরোক্ত ইসরায়েলের চলমান হামলায় কমপক্ষে আরও 40 ফিলিস্তিন নিহত হয়েছেন। এতে করে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃত্যুর সংখ্যা বেড়ে 39,790 জনে পৌঁছেছে বলে শনিবার অপরুক্ত এই ভূমন্ত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন। মন্ত্রণালয় এই বৃক্ষে জানিয়েছেন, নিরলস এই হামলায় আরও অন্তত 92,200 জন ব্যক্তি আহত হয়েছেন। মন্ত্রণালয় বলেছেন, গত 24 ঘন্টায় ইসরায়েলি বাহিনীর অবরুদ্ধ আকসানের 40 ফিলিস্তিন নিহত এবং আরও 140 জন আহত হয়েছেন। অনেক মানুষ এখন ধ্বংসপ্রাপ্ত নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছে না। ফিলিস্তিন স্বাস্থ্য কর্মপক্ষে মনে করেছে, গাজা উপরোক্ত জুড়ে ধ্বংস হওয়ার বাড়ি ধ্বংসস্তূপ নিচে এখনও 10,000-এর বেশি লোক নিখোঁজ হয়েছেন। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধ বিরতি দাবি জানিয়ে সংস্থা নিরাপত্তা পরিবেশের প্রস্তাব সঙ্গেও ইসরায়েলের অবরুদ্ধ এই ভূমন্তে তার নির্দিষ্ট আক্রমণ অবরুদ্ধ রেখেছে। উল্লেখ্য, গত 7 অক্টোবর হামাসের নাজির বাহিনী অন্তত সীমান্ত হামলার পর থেকে ইসরায়েলের গাজার উপরোক্ত অবিরাম বিমান ও ইসরায়েল হামলায় চালিয়ে যাচ্ছে। ইসরায়েলের এই হামলায় হসপিটাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জা সহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। আরও গাজা স্কুলে ইসরায়েলের হামলায় নিহত 100 যুক্ত বিরতি আলোচনা শুরু করতে সম্মান। ইসরায়েলের হানিয়ার হত্যার জন্য সম্পূর্ণভাবে দায়ী ইসরায়েল ও আইসি। এছাড়াও ইসরায়েলের আকসানের কারণে প্রায় 20 লাখেরও বেশি বাসিন্দা তাদের ঘর বাড়ি ছাড়তে বাধ্য হয়েছে। মূলত ইসরায়েলের আক্রমণ গাজাকে ধ্বংসস্তূপ পরিণতি করেছে। জাতির সংক্ষিপ্ত মতে ইসরায়েলের বর্বর আক্রমণের কারণে গাজায় প্রায় 85% ফিলিস্তিন ব্যস্তুত হয়েছেন।